Nilphamari জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা এবং এই জেলা রংপুর বিভাগের অন্তর্ভুক্ত। 1875 সালে নীলফামারী রংপুর জেলার অধীনে একটি মহকুমা হিসাবে প্রতিষ্ঠিত হয়। নীলফামারী জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় 1984 সালে এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে নীলফামারী জেলার জেলা কোড 4। নীলফামারী জেলার নামকরণ নিয়ে একটি বিশেষ তথ্য পাওয়া যায়। 2 শতাধিক বছর পূর্বে এই অঞ্চলে ইংরেজরা নীলখামার স্থাপন করে। এই অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যক নীলকুঠি ও নীলখামার গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ উপজেলা, টেঙ্গনমারি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। গড়ে ওঠে অসংখ্য নীলখামার। ধারণা করা হয় স্থানীয় কৃষকদের মুখে নীলখামার শব্দটি পরিবর্তিত হয়ে নীলখামারি শব্দে রূপান্তরিত হয়। পরবর্তী সময়ে নীলখামারি শব্দটির অপভ্রংশ হিসাবে নীলফামারী নামের উদ্ভব হয়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে নীলফামারী জেলা 6 নং সেক্টরের অধীনে ছিল। নীলফামারী জেলার মোট আয়তন 1643.40 বর্গ কিলোমিটার। এর পূর্বে লালমনিরহাট জেলা, পশ্চিমে দিনাজপুর ও পঞ্চগড় জেলা, উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে রংপুর জেলা অবস্থিত। 2011 সালের আদমশুমারি অনুযায়ী নীলফামারী জেলার মোট জনসংখ্যা প্রায় 19,07,000। নীলফামারী জেলায় উপজেলা সংখ্যা 6টি, যথাক্রমে নীলফামারী সদর, কিশোরগঞ্জ, ডোমার, জলঢাকা, ডিমলা ও সৈয়দপুর। পুলিশ থানা সংখ্যা 6টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 4টি। নীলফামারী জেলা তিস্তা নদীর তীরে অবস্থিত। এছাড়া ইছামতি, যমুনেশ্বরী, ধুম, কুমলাই, চারালকাটা, শালকি প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। নীলফামারী জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে নীলসাগর দিঘি, তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প, উত্তরা ইপিজেড, সৈয়দপুর বিমানবন্দর, ধর্মপালের গড়, হরিশ্চন্দ্রের পাট, ভীমের মায়ের চুলা, চিনি মসজিদ, সৈয়দপুর রেলওয়ে কারখানা প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
Nilphamari জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে ইসলাম ধর্ম প্রচারক শাহ কলন্দর, সাবেক প্রধান বিচারপতি মোস্তফা কামাল, রাজনীতিবিদ মশিউর রহমান জাদু মিয়া, ভাওয়াইয়া শিল্পী হরলাল রায়, ভাওয়াইয়া শিল্পী রথীন্দ্রনাথ রায়, নাট্য ব্যক্তিত্ব ও অভিনেতা আসাদুজ্জামান নূর, লেখক ও সাংবাদিক আনিসুল হক, সঙ্গীতশিল্পী বেবি নাজনীন বিশেষভাবে উল্লেখযোগ্য। নীলফামারী জেলা ডোমারের সন্দেশের জন্য বিখ্যাত। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ।